2019 সালের আজকের এই দিনে এ জাতির হৃদয় ভেঙেছিল, এ জাতির ছাত্র সমাজের হৃদয় ভেঙেছিল। আমরা দেখেছি 2019 সালের আজকের এই দিনে প্রায় 6 ঘন্টা সাপের মতো পিটিয়ে হত্যা করা হয়েছিল আমাদের বুয়েটের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদকে। সে সময়টাতে আমি একটা বাজারে ছিলাম, যখন আমি তার হচ্ছে যে মেঝেতে পড়ে থাকা যে লাশের ছবি যখন দেখতে পাই, তখন ইনস্ট্যান্ট ইউনিভার্সিটিতে আসি। ইউনিভার্সিটিতে আসার পর দলমত নির্বিশেষে উপস্থিত আমরা যারাই ছিলাম, আমরা সম্মিলিতভাবে আবরার ফাহাদের হত্যার বিচারের দাবিতে আমরা আমাদের কণ্ঠ জারি রেখেছি। আজকে আমরা জুলাই আগস্ট নিয়ে অনেক কথা বলি, অনেক ক্রেডিট বাজি আমরা দেখেছি, অনেক মাস্টারমাইন্ড দেখেছি, কিন্তু আসলে আবরার ফাহাদ থেকে শুরু করে বিগত দীর্ঘ দুঃশাসনে আবরার ফাহাদ এবং অনেক শহীদেরাই তাদের ধারাবাহিক ত্যাগের বিনিময়ে আমরা আজকে জুলাই আগস্ট গণঅভ্যুত্থান দেখেছি, কিংবা জুলাই আগস্ট আমাদের সামনে এসেছে। আবরার ফাহাদ সহ বিগত দীর্ঘ দুঃশাসনের শহীদেরা জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের বীজ তারা বপন করে দিয়ে গিয়েছিলেন ধীরে ধীরে। তো আবরার ফাহাদের বিষয়টা স্পেশালি বিগত দীর্ঘ সময় ধরে বাংলাদেশের উপরে যে আধিপত্যবাদী অপশক্তির যে আগ্রাসন ছিল, সে আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াইয়ের প্রতীক ছিল আমাদের আবরার ফাহাদ। এবং সামনের নতুন বাংলাদেশে হচ্ছে যে আপনার নতুন বাংলাদেশে যদি আবারও এই আধিপত্যবাদী অপশক্তির যদি কোনো হচ্ছে যে তৎপরতা আমরা দেখি, তার বিরুদ্ধে লড়াইয়ের অন্যতম স্পৃহা এবং স্পিড থাকবে আমাদের হৃদয়ে আবরার ফাহাদ। কিন্তু একটা জিনিস খুব হচ্ছে যে আফসোসেরও ম্যাটার, ফ্যাসিস্ট হাসিনা থাকাকালীন সময়ে আবরার ফাহাদের হচ্ছে যে যারা ছাত্রলীগ সন্ত্রাসীদের মধ্য থেকে যারা হত্যাকারী কিংবা আসামি ছিলেন, তাদের পক্ষে হাসিনার আমলেও কোনো আইনজীবী তাদের পক্ষে দাঁড়ানোর মতো দুঃসাহস করেনি। কিন্তু আমরা দেখেছি 5 আগস্ট পরবর্তী সময় জামাত ইসলামের একজন আইনজীবী আবরার ফাহাদের হত্যা মামলার আসামিদের একাংশের পক্ষে তিনি দাঁড়িয়েছেন, যেটা গোটা দেশব্যাপী নিন্দার ঝড় বইয়েছে। আসলে 5 আগস্ট পরবর্তী সময় আমরা দেখেছি ছাত্রলীগের মধ্য থেকে গুপ্ত শিবির ছাত্রলীগের মধ্য থেকে তাদের কার্যক্রম চালিয়েছে, বিভিন্ন অপকর্মে জড়িত ছিল। তো 5 আগস্ট পরবর্তী সময়ে যেহেতু জামাত ইসলামের একজন আইনজীবী আবরার হত্যা মামলার আসামিদের পক্ষে দাঁড়িয়েছিলেন, তো সেই হত্যাকারীদের মধ্যে আসামিদের মধ্যে গুপ্ত শিবির আছে কিনা এটা নিয়ে আসলে অধিকতর অনুসন্ধান কিংবা অধিকতর চর্চার দাবি রাখে। কারণ আমরা চাই এই বিগত দীর্ঘ দুঃশাসনের কোনো কালো অধ্যায় যেন আড়াল হয়ে না যায়। কারণ প্রতিটি কালো অধ্যায় যেন ইতিহাসের পাতায় আছে যে আপনার দৃষ্টান্ত হিসেবে রেখে দেওয়া হয়, সেদিকটাতে আমরা জোর দিচ্ছি। এবং তরুণ প্রজন্মের, নতুন বাংলাদেশের তরুণ প্রজন্মের ওইটা দায়িত্ব, কোন ইতিহাসকেই যেন মুছে ফেলা না যায়। এবং ৫ আগস্ট পরবর্তী সময়ে বিচার প্রক্রিয়াতে নতুন মাত্রা নিয়ে আসার চেষ্টা করা হচ্ছিল, অপচেষ্টা করা হচ্ছিল হচ্ছে যে আপনার যারা হত্যা মামলার আসামি তাদের পক্ষে দাঁড়ানোর মধ্য দিয়ে। আমরা আশা করছি খুব দ্রুতই আপনার হত্যা মামলার আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি গোটা দেশবাসী দেখতে পাবে, এটা আমরা আশা করছি। এবং যারাই যত রকমের অপচেষ্টা করুক না কেন, আপনার হত্যা মামলার আসামিদের শাস্তির ব্যাপারে গোটা বাংলাদেশ ঐক্যবদ্ধ, আগেও ছিল, এখনো আছে, সামনে থাকবে, এবং আমরা খুব দ্রুতই সেটা দেখতে পাবো ইনশাআল্লাহ, সে আশা রাখছি।